আমার নাম ইউসুফ। আমি নাইজেরিয়া থেকে এসেছি। আমি নাইজেরিয়া থেকে এসেছি। আমার লাম্বার সার্জারি হয়েছে। সমস্যা হলো মস্তিষ্কের সমস্যা এবং আমার স্ত্রীরও ফ্রোজেন শোল্ডার হয়েছে। এবং একজন বন্ধুর সাথে আলোচনা করার পর, মিস্টার ড্যানিয়েল, তিনি আমাকে দ্রুত ডাঃ পোগ্রানের সাথে পরিচয় করিয়ে দেন। পোগ্রান, যিনি একটি স্বাস্থ্যসেবা ব্যবস্থা পরিচালনা করছেন। এটা ভারতের বহুমাত্রিক এবং আমরা বিমানবন্দরে যাওয়ার জন্য আমাদের যাত্রা শুরু করলাম। আমাদের বিমানবন্দরে ড্রাইভার দ্বারা নেওয়া হয়েছিল এবং আমরা যেখানে একদিন থাকলাম সেই মূল হোস্টেলে নিয়ে যাওয়া হয়েছিল। এবং অবশ্যই পরের দিন রবিবার ছিল, তাই আমাদের বিশ্রাম নিতে হয়েছিল। সোমবার আমরা সম্পূর্ণ পরীক্ষার জন্য গিয়েছিলাম, যা পুরো দিনের কার্যক্রম। এবং ফলাফল পরের দিন আসার কথা ছিল, কিন্তু জন ছুটির কারণে এটি তৃতীয় দিন পর্যন্ত আসেনি। তৃতীয় দিনে আমরা আমাদের রিপোর্ট পেয়েছিলাম এবং আমাদের সাথে যে বিভিন্ন অসুখ ছিল সেগুলো চিহ্নিত করা হয়েছিল। আমার ক্ষেত্রে এটি চিহ্নিত করা হয়েছিল যে আমার লাম্বার স্পাইন বাড়ছে এবং সার্জারি করার প্রয়োজন রয়েছে। আমাকে স্বীকার করতে হবে যে যখন আমাকে বলা হয়েছিল তখন আমি একটু দ্বিধাগ্রস্ত ছিলাম। কিন্তু ডাক্তার, আমি বলতে চাই, তিনি খুব ভালো ডাক্তার, অভিজ্ঞ, একজন তরুণ মানুষ যিনি অনেক উদ্দীপনা নিয়ে আছেন। তিনি বললেন, চিন্তা করবেন না, সফলতার হার 95%-এরও বেশি। এবং এটি হলো সেই রেকর্ড বা সংখ্যা যা আমি আগে কখনো পাইনি। যেখানে আমি গিয়েছি সব জায়গায় তারা বলে 50 50। এবং এভাবেই। এবং আসলে কিছু চিকিৎসক এমনকি পরামর্শ দিয়েছিলেন যে আমাকে এটি কখনোই করা উচিত নয়। তাহলে এর সাথে আমি আরও বেশি উৎসাহিত হতে শুরু করলাম। এবং আমি আমার পরিবারের সাথে বসে একটি সভা করলাম এবং আমাদের সন্তানদের ডাকলাম। এবং তারা সবাই একমত হয়েছিল যে আমাদের এগিয়ে যেতে হবে এবং সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিতে হবে। তাহলে শুক্রবার আমরা দুজন হাসপাতালে ভর্তি হলাম। তারপর আমার স্ত্রীর সার্জারি হলো। এবং আমরা আল্লাহর কাছে ধন্যবাদ জানাই যে আজ তিনি হাত নাড়াতে পারছেন। যদিও পুরোপুরি শেষ হয়নি, কিন্তু আমাদের বলা হয়েছে যে আমরা এখানে সেখানে ব্যায়াম, ফিজিওথেরাপি করতে পারি। তিনি এটি কাটিয়ে উঠবেন। আমার ক্ষেত্রে এটি খুব সফল হয়েছে, তাও। যদিও আমি যেমন চাইতাম তেমন ভালোভাবে কাজ করতে পারছি না।
কিন্তু আমাকে বলা হয়েছে যে অনেক ব্যায়াম এবং অনেক সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে আমি এটাও কাটিয়ে উঠব। এবং সেখান থেকে আমরা হাসপাতালে আমাদের থাকা সময় একটু বেশি হয়ে গেল। 2-3 দিন বেশি থাকা ভালো, যে কোনো সমস্যা সমাধান করতে। ড্যানিয়েল, জিমি মনে করেছিলেন যে 2-3 দিন বেশি থাকা ভালো, আগে চলে যাওয়ার চেয়ে, যে কোনো সমস্যা সমাধান করতে এবং আবার ফিরে আসার জন্য। আমি মনে করি এটি খুব ভালো পরামর্শ ছিল। এবং আমরা চাই যে এই ধরনের পরামর্শ বা পরামর্শের টুকরোগুলি আপনার পরবর্তী রোগীদের জন্যও দেওয়া হোক যখনই তারা আসবে। হাসপাতাল, আমি বলতে চাই, তারা ভালো। একটি উন্নয়নশীল দেশ হিসেবে আমি মনে করি আমি তাদের স্কোর 6-0 বা তার বেশি দেব। ডাক্তাররা খুব পরিশ্রমী, যদিও এখানে সেখানে কিছু সমস্যা আছে। সমন্বয় কখনো কখনো খুব ভালো হয় না। কিন্তু এর ক্ষেত্রে ডাক্তার কুলকার্নি, আমি স্বীকার করতে চাই, তিনি শুধু তার অভিজ্ঞতা ব্যবহার করেন না, তিনি এটিতে যা আমরা ব্যক্তিগত এবং সামাজিক স্পর্শ বলি সেটিও যুক্ত করেন। এবং এটি আমাদের থাকার অভিজ্ঞতাকে খুব, খুব, খুব ভালো এবং উপভোগ্য করে তুলেছিল। আজ যখন আমি চলে যাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল না যেতে, কারণ আমি তার সাথে যুক্ত হয়ে গিয়েছিলাম। যারা আসলে এটি সংগঠিত করেছেন, আমি বলতে চাই যে আপনার সমন্বয়ও খুব চমৎকার। কারণ একবার যখন অর্থের বিষয়টি আসে, 3-1 ঘন্টার মধ্যে সবকিছুই সমাধান হয়ে যায়। এবং তাই আমাদের আর্থিক সমস্যার বিষয়টি ছিল না। এতদূর পর্যন্ত তারা বলবে, দুঃখিত, আমরা এই ঔষধটি দিতে পারি না যতক্ষণ না এই নিষ্পত্তি পরিশোধ করা হয়। এটি খোলা শেষ। কেপনে আজ সকালে শুরু হওয়া পর্যন্ত সমস্ত চিকিৎসায় যোগ দিতে পারে। তাহলে মোটামুটি বলতে গেলে আমি বলতে চাই যে তারা খুব ভালো এবং চমৎকার কাজ করছে। আমি এটিকে একটি দাতব্য কাজ হিসেবে দেখি কারণ আফ্রিকায় অনেক মানুষের জন্য তাদের যে সমস্যা হতে পারে তা হল অর্থের সমস্যা। যখন আমি সার্জারির জন্য যাচ্ছি, এর খরচ কত হবে? আপনি শুধু প্রাথমিক খরচ জানবেন, কিন্তু আপনি জানবেন এটি শেষ পর্যন্ত কত হবে। যখন এটি খোলা হবে, তখন অনেক অন্যান্য সমস্যা উঠে আসতে পারে। কিন্তু আপনার সংগঠন যেভাবে চলছে, তাতে অর্থ প্রথম নয়। স্বাস্থ্য, চিকিৎসা প্রথম এবং তারপর অর্থ দ্বিতীয়। আমি মনে করি এটি একটি খুব ভালো দর্শন। এবং আমি চাই আপনি এটি বজায় রাখুন। এবং এর মাধ্যমে আমি মনে করি আপনার সফলতার জন্য আকাশী সীমা। আমি স্বীকার করতে বাধ্য হচ্ছি যে আমি প্রস্তুত।
আপনাকে যে কোনো স্তরে বাজারজাত করতে। কারণ আমি বলতে চাই যে আমি মুম্বাইয়ে আমার থাকার প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি। আমি যে ছোট দিকটি বললাম তা হলো মানবিক দিক, যা আমি শুনেছি কিছু অপ্রত্যাশিত এবং নিয়ন্ত্রণের বাইরে থাকা কারণের জন্য যা আমাদের সকলকেই জীবনে মোকাবেলা করতে হয়। তাহলে আমি মনে করি মোটামুটি আপনার সংস্থা, যতদূর আমি জানি, এটি একটি খুব ভালো সংস্থা এবং আপনি 6 মাসের মধ্যে খুব ভালো করেছেন। হ্যাঁ, আপনি যা অর্জন করেছেন, এবং যদি আপনি এভাবে চালিয়ে যান, আমি নিশ্চিত আকাশই হবে আপনার সীমা। আজ আমি আপনাকে একটি কথা বলতে চাই। আজ অনেক নাইজেরিয়ান আছেন অথবা অন্যান্য আফ্রিকান দেশগুলোর কথা বললে, আমি নিশ্চিত নই আপনি কতটা অনুসন্ধান করেছেন, পশ্চিম আফ্রিকার দেশগুলো যেমন ঘানা, গিনি এবং আরও অনেকগুলো। এখানে অনেক মানুষ আছে যারা এই সমস্যাগুলোর মুখোমুখি হচ্ছে। বিশেষজ্ঞতা খুব খুব সীমিত। সেখানে তারা আছে, কিন্তু এখানে যেমন ভালো নয়। আচ্ছা, আমি একজনের সাথে আলোচনা করছিলাম এবং বলছিলাম, এখানে আপনারা যে যন্ত্রপাতি রেখেছেন সেগুলো খুব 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 উচ্চমানের। এবং দেখুন, যন্ত্রপাতির সাথে সুবিধাগুলো চিকিৎসার প্রক্রিয়াকে সহজতর করে। এবং সেখানে অনেক যন্ত্রপাতি হয় পুরনো হয়ে গেছে অথবা সেগুলো আধুনিক নয়। এবং আমি আজ আমার সফরের সময় সাইফি হাসপাতালকে যেভাবে দেখলাম, আমি বলতে চাই এটি অত্যন্ত উচ্চমানের হাসপাতালগুলোর মধ্যে একটি, যেখানে আধুনিক যন্ত্রপাতি রয়েছে। এবং তারা দয়া করে এটি বজায় রাখুক। মহিলাদের জন্য এবং অন্যান্য বিষয়গুলোতে উন্নতির সুযোগ রয়েছে, তাই না? কিন্তু মোটামুটি তাদের কাছে যন্ত্রপাতি আছে এবং তারা কাজ করতে প্রস্তুত। এবং আমি বলতে চাই যে আমি দুবাই আসার জন্য কখনো আফসোস করিনি। আমি বলতে চাই মুম্বাইয়ে এই চিকিৎসার জন্য আসা। এবং আমি আবারও ধন্যবাদ জানাতে চাই সকল সেই মানুষদের যারা নিশ্চিত করেছেন যে আমরা এই চিকিৎসা পেতে পারি। নাইজেরিয়া থেকে শুরু করে মিস্টার ওলেনিয়া এবং তার দল মুম্বাই আসছে। ড্রাইভার থেকে শুরু করে সেক্রেটারি, পিএ এবং অবশ্যই সার্বিক বস গোজওয়ানি। আমি বলতে চাই আমরা কৃতজ্ঞ এবং আপনাদের অনেক ধন্যবাদ জানাই এবং আমরা আপনাদের জন্য সব ভালো কামনা করি। ধন্যবাদ।